How long will it take you to come to me? তিনবার, থ্রি টাইমস, তিনবার, থ্রি টাইমস। আমি কি বলতে পারি? Can I call? Can I call? Sufia Begum, Sufia Begum, Sufia Begum. রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? Eaten at night. Shopping, S H O double P N G, shopping, S H O double P. তুমি কি এখন ready? Are you ready now? Gazi, G A Z I, Gazi. বাবা মা, parents, P R N T, parents অর্থ বাবা মা, প্যারেন্টস অর্থ বাবা মা। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না। I know you don't love me. Hello, H E L L W, hello, hello অর্থ হ্যালো। টাকা দেন, গিভ মানি, টাকা দেন, গিভ মানি, টাকা দেন। Wholesale, W H O L H L sale, wholesale. এমনি, that's it, এমনি, that's it, এমনি। সাব্বাস, ওয়েল ডান, সাব্বাস, ওয়েল ডান, সাব্বাস। বিচ, বিচ অর্থ বিচ, বিচ অর্থ বিচ, বিচ অর্থ beach. Excellent, E X X C C L L E D, excellent অর্থ এক্সেলেন্ট, এক্সেলেন্ট অর্থ এক্সেলেন্ট। তোমার দেশের বাড়ি কই? Where is your country home? Where is your country home? Where is your country home? S A D hard, hard অর্থ কঠিন। S A D hard, hard অর্থ কঠিন। It's bungalow, Bengal অর্থ bungalow. It's wrong, bungalow. I D last four digit mismatched with registered SIM. It's also wrong. Invoice, invoice, invoice. Please give me invoice of my product. Fresh, F R E S, fresh, fresh অর্থ টাটকা। I like fresh vegetable. আয়না, mirror, M I double R O R, mirror অর্থ আয়না, মিরর অর্থ আয়না। তুমি কি আমাকে দশ টাকা পাঠিয়েছো? Did you send me ten? Yes. বিশ্বাস করি, I believe, P E L I believe, I believe, বিশ্বাস করি। ব্যবহার, ইউজ অর্থ ব্যবহার, ইউজ অর্থ ব্যবহার। পরিমাণ, কোয়ান্টিটি মানে পরিমাণ, কোয়ান্টিটি মানে পরিমাণ। কেমন আছো? How are you? How are you? আল্লাহ যেন, God will, God will, God will, God will. Cup অর্থ কাপ, কাপ অর্থ কাপ, কাপ অর্থ কাপ। I am okay. মলত্যাগ করা, ডিফিকেট, মলত্যাগ করা, ডিফিকেট অর্থ মলত্যাগ করা। বাড়ি অর্থ হোম, বাড়ি অর্থ হোম। হ্যাপি অর্থ হ্যাপি, হ্যাপি অর্থ হ্যাপি। কি করছিস? What are you doing? কি করছো? আমি তোমাকে হারাতে চাই না। I don't want to lose you, don't want to lose you. ডুবুরি মানে কি পানিতে ডুব দিয়ে কোনো কিছু উদ্ধার করে, তাকে বলা হয় ডাইভার। ডাইভার অর্থ ডুবুরি, ডাইভার অর্থ ডুবুরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, how are you brother? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার পরে যান।
ট্রান্সলেশন I need, আমার প্রয়োজন। I need, আমার প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছেন। Hope you understand, hope you understand. U N D A under S T N D stand, understand. গ্রহণ করো, to accept, S E accept, accept মানে গ্রহণ করা। টু অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। টু অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। কিং মানে রাজা, কিং মানে রাজা। কখন, হোয়েন মানে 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 কখন। শিপ, এই এসে শিপ, এই শিপ অর্থ হচ্ছে ভেড়া, আর এই শিপ অর্থ জাহাজ। তো এটা রং, রং হলে ক্রস। ভাইয়া অর্থ brother, R O T S R brother. করেছেন, হ্যাজ ডান করেছেন, হ্যাজ ডান করেছেন। এনিমি, এনিমি মানে হচ্ছে শত্রু। He's my enemy, I don't like enemy. Enemy অর্থ শত্রু, E N N M I enemy অর্থ শত্রু। অ্যাওসাম অর্থ চমৎকার, ভেরি গুড। মিথ্যাবাদী, লায়ার মানে মিথ্যাবাদী। He's a liar, I don't like liar. He's a liar, I don't like liar. মিথ্যাবাদী, লায়ার মানে মিথ্যাবাদী। ইব্রাহিম অর্থ ইব্রাহিম, ইব্রাহিম অর্থ ঈষৎ, স্লাইটলি মানে ঈষৎ, স্লাইটলি মানে ঈষৎ। লেনদেন মানে ট্রানজ্যাকশন, টাকা জমা দেওয়া অথবা নেওয়া, এটাকে বলা হয় লেনদেন। ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশন মানে লেনদেন। বেদ, ভেদাস মানে বেদ, ভেদাস মানে বেদ। Patna, Patna, it's wrong, Patna. জানি না, I don't know, জানি না, I don't know, জানি না, নো বলেন, নো বলেন, সেড নো। পৈতৃক, প্যাট্রিয়ার, প্যাট্রিয়ার্সাল পৈতৃক, প্যাট্রিয়ার্সাল পৈতৃক, প্যাট্রিয়ার্সাল পৈতৃক। তোমার নবদ্বীপের নাম কি? What is the name of your new island? আপনি কোন ক্লাসে পড়েন? What class do you what class do you wear what class do you wear It's wrong. আপনি কোন ক্লাসে পড়েন? ইংলিশে যখন বলবো তখন হবে what class do you read in. এখানে আছে ওয়্যার, ওয়্যার মানে হচ্ছে কাপড় চোপড় পরা, এটা হবে না, এখানে ক্রস। প্রচারণা, প্রচারণা, পরে ফলে প্রচাকাচা, প্রচারণা মানে ক্যাম্পেইন, মানে প্রচারণা, বিজ্ঞাপন দেয়, এটাকে বলা হয় ক্যাম্পেইন মানে প্রচারণা। জমা, জমা মানে সাবমিশন। কমানো, রিডিউস মানে কমানো, রিডিউস মানে কমানো। জসিম অর্থ জসিম, জসিম অর্থ জসিম। কাই, কাই অর্থ কাই।
সাবমিট মানে কি?
সাবমিট মানে জমা দেওয়া, সাবমিট মানে জমা দেওয়া।